এই ধরনের ব্যক্তি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, এটা শুধু শেখ পরিবারেই সম্ভব। যে মহিলা স্বামীর আশীর্বাদ পায় নাই তার জন্য এমনিও বেহেশত হারাম।
তারপর এটা দেখছি যে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তিনি লাইভে আসেন, সাবেক মানে উনি লাইভে আসেন,
শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হলো কোত্থেকে? সাবেকও না, খুনি, খুনি হাসিনা।
উনি লাইভ উনি লাইভে আসেন কিন্তু নিজের চেহারা দেখান না। এটার ব্যাখ্যা আসলে কি, মানে এটার মেসেজটা কি?
এটা খুনি হাসিনার লজ্জা করে, কারণ তিনি তো খুনি, তিনি টাকা লুণ্ঠনকারী। ইতিহাসে এই ধরনের ব্যক্তি, ঘৃণিত ব্যক্তি পৃথিবী সৃষ্টি হয়েছে পর্যন্ত হয় নাই। অনেকে খুনের সাথে জড়িত কিন্তু টাকা লুণ্ঠনের সাথে জড়িত না। তিনি তো সব কিছুর সাথে জড়িত। একটা কলঙ্কিত, মহিলাদের জন্য একটা কলঙ্ক, বাংলাদেশের জন্য তিনি একটা কলঙ্ক। এই ধরনের ব্যক্তি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, এটা শুধু শেখ পরিবারেই সম্ভব, অন্য পরিবারে সম্ভব না। তিনি শিক্ষা দীক্ষায় দীক্ষিত হয় নাই, তিনি না মুসলমান না হিন্দু না বুদ্ধিস্ট, তিনি কোনো ধর্মের লোক না, তিনি হলেন একজন নাস্তিক।
ষোলো বছরের যেই আমরা রোজনামচা দেখলাম, সেখানে অনেক কিছু বেরিয়ে আসছে, অনেক তথ্য উপাত্ত, অনেক আয়নাঘরের মতো ঘটনা আমরা দেখলাম। এরপর ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট বিশ দিনের যে একটা নারকীয় ঘটনা, এটাকেও আসলে আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলতে চাচ্ছে, মানে ওই সময় কিছু হয় নাই, তারপরও শেখ হাসিনা বলেছে আমার দোষটা কি, এটা মানে কি?
অন্ধ হলে কি প্রলয় বন্ধ হবে? শেখ হাসিনা অন্ধ, কারণ এটা কোরআন শরীফে আছে, সূরা ইয়াসিন, আমি যাদের হৃদয়ে মোহর মেরে দিয়েছি তারা কখনো আলোর পথে আসবে না। হাসিনা হলো ওইরকম একটা বিপদগামী দোজখী মহিলা, যিনি কখনো আলোর পথে আসবে না। যেই মহিলা স্বামীর আশীর্বাদ পায় নাই তার জন্য এমনিও বেহেশত হারাম। স্বামীর সাথে তো সুখের সংসার ছিল না, সুতরাং বেহেশত তার জন্য না। জনগণকে সে কষ্ট দিয়েছে, আঠারো কোটি মানুষকে কষ্ট দিয়েছে, সুতরাং সে কখনো বেহেশতে যাবে না এবং সে একজন ভালো মহিলাও না। তার বিভিন্ন ব্যাপারে অনেকগুলি আলোচনা সমালোচনা আছে বাংলাদেশে এবং এগুলি বাস্তব।
আচ্ছা, পাঁচই আগস্টের পরে আগে তো আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রতি আওয়ামী লীগের একটা বিদ্বেষ, মানে তাকে পছন্দ করছে না বা টুক করে বা চুবানোর কথাটা শুনলাম। পাঁচই আগস্টের পরে প্রতিনিয়ত তাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, মানে এটা কেন? মানে আওয়ামী লীগের এই চরিত্রটা কি?
এটা তো আপনাকে হাসিনাকে জিজ্ঞাসা করতে হবে দিল্লি গিয়ে, কারণ হাসিনা কেন কি বলছে আমি সেটা বলছি না।
না, উনি তো কলকাতা আছে এখন, দিল্লিতে নেই।
হাসিনা কেন কি বলছে এটার উত্তর তো আমার কাছে নাই। হাসিনা যা বলছে এটার উত্তর হাসিনার কাছে আছে, আমি আমার উত্তরটা দিতে পারবো।
জি, আপনার উত্তরটা জানতে চাই।
আমি সেটা বলছি না, আমি কি বলেছি সেটার উত্তর আমি দিতে পারবো, হাসিনার ভাষার উত্তর আমি কিভাবে দেবো? I cannot enter the brain of somebody. আমার প্রফেসর বলছিল তোমার থিসিস তুমি লিখবে, এটা বাংলাদেশ না, টাকা দিয়ে থিসিস লিখে দেবে। আমি লন্ডনে যখন এনরোল হলাম পিএইচডির জন্য, আমার প্রফেসর প্রথম দিনে বলল তোমার কাজ তোমাকেই করতে হবে, তোমার ব্রেনে কি আছে এটা তোমাকে বাইর করতে হবে, তোমার ব্রেনের ভিতরে আমি ঢুকতে পারবো না। এখানে তুমি যদি মনে করো আমি তোমাকে একটা সেন্টেন্স বা একটা শব্দ কারেকশন করে দেবো, এটা তোমার ভুল। এখানে টাকা পয়সা দিয়ে লেখাপড়া হয় না, এখানে ব্রেইন ব্যবহার করতে হবে।
আচ্ছা।
ঢাকাতে তো টাকা দিলে পিএইচডি হয়ে যায়, একটা বিষয়ের উপর পিএইচডি হয়ে যায়, লন্ডনে এগুলি পিএইচডি দেয় না। যখন এখানে রোল অফ বিডিআর এটার উপরে পিএইচডি দেয়, লন্ডনে এটা বলবে যে বই লেখো। রোল অফ পুলিশ এটার উপরে পিএইচডি পেয়েছে অনেকে, এটা কখনো লন্ডনে পিএইচডি দেবে না। আমি যখন পিএইচডি করতে গেছি আমাকে বলতে হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে পাকিস্তানের সাথে কি কি ঘটনা হয়েছে, এ সমস্ত ঘটনার কালমিনেশন হলো সেভেন্টি ওয়ান। দীর্ঘ এই বছরগুলির মধ্যে যে সমস্ত ঘটনা সংঘটিত হয়েছে সেই ঘটনাগুলি আমাকে বিস্তারিতভাবে বর্ণনা করতে হয়েছে, এবং এই ধরনের ঘটনা পৃথিবীতে কোথায় কোথায় ঘটেছে, কী কারণে ঘটেছে, সেটার সাথে একটা তুলনা করতে হয়েছে, তারপরেই এটা রিসার্চ বলে। আর আমাদের এখানে তো বস দোকানদারের মতো পয়সা দেবেন, ছয় মাস পরে পিএইচডি ডিগ্রি নিয়ে নেবেন। তো হাসিনাও এটা করেছে, আঠারো উনিশটা পিএইচডি নিয়েছে, দেশকেও মনে করেছে তার বাপের দিনের সম্পত্তি। এটা তার বাপের দিনের সম্পত্তি না, এটা জনগণের বাপের সম্পত্তি।